বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাপ করলে দুনিয়ার মানুষদেরকে কোন শাস্তি দেওয়া হবে, পুণ্য করলে, ভালো কাজ করলে কোন পুরস্কারটা দেওয়া হবে, সেটাও দেখিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। অর্থাৎ দুনিয়ার সৃষ্টি থেকে শেষ পর্যন্ত যত কৃতকর্ম হবে, প্রত্যেকটা কৃতকর্মকে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে দেখিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতে যাওয়ার জন্য নির্দেশ দিলেন, তিনি যখন জান্নাত ভিজিট করতেছেন, জান্নাত যখন পরিদর্শন করতেছেন, এক পর্যায়ে তিনার নাকের মধ্যে সুঘ্রাণ চলে আসলো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গী হযরত জিব্রাইল আমিনকে জিজ্ঞেস করলো, ওগো জিব্রাইল আমিন, এটা কিসের ঘ্রাণ? হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হলো ফেরাউনের দাসীর ঘ্রাণ। বলি সুবহানাল্লাহ। এখন ফেরাউনের দাসীর ঘ্রাণ কেমনে, প্রশ্ন আসে না? দাসী হয়ে কিভাবে জান্নাতে অবস্থান করে, প্রশ্ন আসে না? হযরত জিব্রাইল আমিন বলল, এই দাসীর কাজ ছিল ফেরাউনের কন্যার মাথা আঁচড়ানোর কাজ ছিল এই দাসীর। হাত থেকে যখন চিরুনি পড়ে গেল, ফেরাউনের দাসী বিসমিল্লাহ বলে যখন ওই চিরুনিটা নিচ থেকে উঠালো, ফেরাউনের কন্যা বলতে লাগলো, তুমি বুঝি আমার পিতা ফেরাউনকে রব হিসাবে মানো না, তুমি বুঝি অন্য রবের ইবাদত করো। এটা যখন ফেরাউনের কানের মধ্যে তুলে দেওয়া হলো, ফেরাউন ওই দাসীকে বলল, তুমি তোমার রবকে, তুমি তোমার একাত্মবাদ খোদাকে ছেড়ে আমি ফেরাউনের ইবাদত করো, তবে আমি তোমাকে নাজাত দেব। ওই দাসী বলল, না না, এটা কখনো সম্ভব হতে পারে না, কারণ আমি একজনের ইবাদত করি, যিনি হচ্ছেন আল্লাহ। তিনি কে? ফেরাউনের দাসী বলল, এটা কখনো সম্ভব নয়। প্রহরীদেরকে নির্দেশ করা হলো, তেলযুক্ত কড়াই নিয়ে আসো। যখন কড়াই নিয়ে আসলো, ওই দাসীর প্রথম সন্তানকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেওয়া হলো। বলল, তুমি ফিরে আসো, যদি ফিরে আসো তাহলে বাকি সন্তানদেরকে আমি ছেড়ে দেব। একে একে 7টা সন্তান, প্রত্যেকটা সন্তানকে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো। কিন্তু ওই দাসী একবারের জন্য তার ইমানের পথ থেকে অবিচল হন নাই। সুবহানাল্লাহ। ফেরাউন যখন দেখল তিনি তিনার ইমানের পথ থেকে অবিচল হচ্ছেন না, সাথে সাথে ওই দাসীকে পর্যন্ত ওই তেলযুক্ত কড়াইয়ের মধ্যে নিক্ষেপ করলেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে ইলহাম করে দিলেন, যাও যাও, আমার ওই পবিত্র আত্মাগুলোকে জান্নাতুল ফেরদাউসের মধ্যে নিয়ে আসো।
ওই দাসীদের ঘ্রাণ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল ফিরদাউসের মধ্যে উপলব্ধি করেছেন। বলি সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল, যদি আমরা আমাদের রবের উপরে ইস্তেকামত থাকি, ইমানের উপরে যদি আমরা ইস্তেকামত থাকি, যদি আমরা বিন্দু পরিমাণ সময়ের জন্য ইমানের পথ থেকে যদি বিচলিত না হই, সর্বদা যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা রাখার মতো রাখি, তবে তিনি আমাদেরকে নাজাত দিতে পারে কি পারে না? যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোজখের মধ্যে পরিদর্শন শুরু করে দিলেন, এক পর্যায়ে দেখতে পেলেন কিছু মানুষ পাথর দিয়ে নিজেরাই নিজেদের মাথাকে চূর্ণ বিচূর্ণ করতেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, ওগো জিব্রাইল, এরা কারা? হযরত জিব্রাইল উত্তর দিতে শুরু করলেন, এরা হচ্ছে আপনার ওই সকল উম্মত যারা দুনিয়ার বুকে সময় ছিল কিন্তু সময়গুলোকে সঠিকভাবে পরিচর্যা করে নাই। মসজিদে নামাজের আজান হয়েছে কিন্তু তারা বিছানার মধ্যে শুয়েছিল, তারা দোকানপাটে বসেছিল, তারা ইবাদত করে নাই। পাঁচ ওয়াক্ত নামাজকে তারা হেলায় দুলার মধ্যে কাটিয়ে দিয়েছে, ইবাদত তারা করে নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা হলো তারা যাতে ওই মাথাটাকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় নোয়ায় নাই, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন তারা পাথর দিয়ে যাতে তাদের মাথাটাকে চূর্ণ বিচূর্ণ করে। আল্লাহু আকবার। নামাজের সময় আমরা কি করি? ফজরের আজানের সময় আমরা কি করি? কাঁথাটাকে আর একটু ভালো করে গায়ের মধ্যে দিয়ে ঘুমিয়ে থাকি কি থাকি না? আসরের নামাজের যখন আজান হয়ে যায় আমরা কি মসজিদে আসি না খেলার মাঠে থাকি? জোহরের নামাজের যখন আজান হয় আমরা কি মসজিদে আসি না বাজারে বসে থাকি? মাগরিবের যখন সময় হয় আমরা কি মসজিদে আসি না দোকানে বসে থাকি? সেই দিন আমাদের শাস্তি হবে। আমাদের জন্য আমাদের যে পাপের যেই পুরস্কার রয়েছে ওই দিন আমাদের পাপের পুরস্কার হবে পাথর দিয়ে আমরা আমাদের নিজেদের মাথাকে চূর্ণ বিচূর্ণ করব। হযরত জিবরাইল আমিনের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরেকটু সামনে চলে গেলেন, দেখতে পেলেন কিছু মানুষ রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করল, ওগো জিব্রাইল, এরা কারা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উত্তর আসলো, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে আপনার ওই সকল উম্মত যেই সকল উম্মতরা দুনিয়ার বুকে সুদ এবং ঘুষের লেনদেন করেছে। আল্লাহু আকবার।
দুনিয়ার বুকে তার ভাই যখন তার কাছে সাহায্যের জন্য গিয়েছে, সে সাহায্য না করে তাকে সুদের মাধ্যমে তাকে লেনদেন করেছে, সুদের মাধ্যমে তাকে ঋণ দিয়েছে, সে তার ভাইয়ের রক্তকে শোষণ করেছে। এই জন্য জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হলো সে যাতে রক্তের নদীতে হাবুডুবু খায়। আল্লাহু আকবার। তার মানে বোঝা গেল, দুনিয়াতে যদি আমি সুদের লেনদেন করি, ঘুষের লেনদেন করি, তাহলে আমার পরিণাম হবে জান্নাতের বালাখানা আমার জন্য নয়, জাহান্নামের রক্তের নদীতে আমাকে ঝাঁপ দিতে হবে। আর এই জন্যই দিতে হবে, আমি তো আমার ভাইয়ের কল্যাণ করি নাই, আমি তো আমার প্রতিবেশীর কল্যাণ করি নাই, আমি তো আমার রাষ্ট্রের কল্যাণ করি নাই। আমার কাছে যখন ঋণের জন্য এসেছে, আমি তাকে কর্জে হাসানা না দিয়ে সুদের মাধ্যমে, অতিরিক্ত মুনাফার মাধ্যমে আমি তাকে ঋণ দিয়েছি, আমি তার রক্তকে শোষণ করেছি। এই জন্য সেই দিন আমার আপনার ফয়সালা হবে রক্তের নদীতে ঝাঁপ দেওয়া, রক্তের নদীতে। এই কথাগুলো শুনলে যাদের কষ্ট লাগে বুঝে নিতে হবে তাদের মধ্যে সমস্যা আছে। তারা অফিসের মধ্যে বসে বসে ঘুষ খায়, তারা সমাজের মধ্যে সুদের লেনদেন করে। যাদের অন্তরে কষ্ট লাগবে বুঝে নিতে হবে তার অন্তরের মধ্যে সমস্যা আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটু সামনে চলে গেলেন, দেখলেন কিছু মানুষ নিজেরাই নিজেদের গোশতকে চিড়ে চিড়ে খাচ্ছে। দেখলেন কিছু মানুষ নিজেরা নিজেদের গালের গোশতগুলোকে চিড়ে চিড়ে নিচ্ছে, কিছু মানুষ হাতের গোশতগুলোকে চিড়ে চিড়ে নিচ্ছে। হযরত জিব্রাইল আমিনকে প্রশ্ন করা হলো, ওগো জিব্রাইল আমিন, এরা কারা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উত্তর চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে ওই সকল মানুষ যারা দুনিয়ার বুকে একে অপরের নামে গীবত করেছে। কি করেছে? কথা বলে না, কি করেছে? মনে কষ্ট পাচ্ছেন আপনারা? যারা একে অপরের নামে গীবত করেছে এরা হচ্ছে ওই সকল মানুষ, তারা জাহান্নামের মধ্যে নিজেরা নিজেদের গোশতকে কামড়িয়ে কামড়িয়ে খাবে, নিজেরা নিজেদের হাত দিয়ে নিজেদের মুখের গোশতগুলোকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে, নিজেরা নিজেদের হাত দিয়ে পায়ের গোশতগুলোকে নিজেরাই ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে। এরা হচ্ছে ওই সকল গীবতকারী বান্দা। তার মানে বোঝা গেল দুনিয়ার বুকে আমি যেই কাজই করি না কেন প্রত্যেকটা কাজের জন্য হিসাব আছে না নাই? যিনি হিসাব দেবেন তিনি কে? ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান, আপনি ভাববেন না আপনার রব আপনাকে ভুলে গিয়েছে। আপনি ভাববেন না আজকে আপনি জুলুমের শিকার হয়েছেন, আজকে আপনি গীবতের শিকার হয়েছেন। আপনি চিন্তা করবেন না যে এখানেই শেষ। আল্লাহ রাব্বুল আলামিন কিছু সময়ের জন্য আপনাকে আমাকে সুযোগ দিচ্ছে, দুনিয়াতে তোমরা যদি ভালো কাজ করো ভালো কাজের প্রতিদান পাবে, আর যদি মন্দ কাজ করো তাহলে মন্দ কাজেরও প্রতিদান।